একবার এক জঙ্গলে একটা ছোট্ট খরগোশ ছিল। সে খুব চালাক ছিল, কিন্তু একটু অহংকারী। একদিন সে একটা কচ্ছপকে দৌড়ে চ্যালেঞ্জ করল। কচ্ছপ ছিল ধীর স্থির, কিন্তু অধ্যবসায়ী। দৌড় শুরু হল। খরগোশ খুব দ্রুত দৌড়ে অনেক দূরে এগিয়ে গেল। মাঝপথে খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে, একটু বিশ্রাম নেওয়া যাক। সে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু অবিরাম চলতে থাকল। একসময় সে খরগোশকে অতিক্রম করে ফিনিশিং লাইনে পৌঁছে গেল। যখন খরগোশের ঘুম ভাঙল, তখন সে দেখল কচ্ছপ দৌড় জিতে গেছে। খরগোশ তখন বুঝতে পারল যে অহংকার ভালো নয় আর অধ্যবসায়ের মূল্য আছে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে কখনো অহংকার করতে নেই, আর কোনো কাজ শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত চেষ্টা করতে থাকা উচিত। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।